নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আদিখণ্ডের দ্বিতীয় ভাগটি পড়ছি। পাপক্ষয়। মনুষ্য মারিয়া আনি যত ধন আমি, আমার পাপের ভাগী বট কিনা তুমি। পুত্রের বচন শুনি কহিল চ্যবন, হেন কথা তোমারে কহিল কোন জন? কোন শাস্ত্রে শুনিয়াছ কে কহে তোমারে? পুত্রকৃত পাপ কেন লাগিবে পিতারে? অজ্ঞান বালক তোরে কি কহিব? কভু পিতা পুত্র হয়, পুত্র হয় পিতা। যখন বালক আমি, পিতা ছিনু তুমি, না, যখন বালক তুমি, পিতা ছিনু আমি, এখন বালক আমি, পিতা হইনু তুমি। যখন বালক ছিলে, না ছিলে যৌবন, বহু দুঃখ করি তোমা করেছি পালন। যত করিয়াছি পাপ আপনি সংসারে, সেসব পাপের ভাগ না লাগে তোমারে। এবে পিতা হইয়াছ পুত্র তুল্য আমি, কোন রূপে আমারে পুষিবে নিত্য তুমি। মনুষ্য মারিতে তোমাকে বলে কোন জন, তোমারও পাপের ভাগী হব কি কারণ? শুনিয়া বাপের বাক্য হেট করে মাথা, কাঁদিতে কাঁদিতে কহে মায়ের গোচর। সত্য করি আমারে গো কহিবে জননী, আমারও পাপের ভাগী নহে কি আপনি? বিধাতা করিল মোরে অর্ধাঙ্গের ভারী, অন্য পাপ নিতে নারী এই পাপ, অন্য পাপ নিতে পারি এই পাপ নারী। যখন করিলা তুমি আমারে গ্রহণ, সর্বদা কহিবে তুমি রক্ষণ পোষণ। আর যত পাপ পুণ্য ভালো লাগে মোরে, পোষণার্থ পাপ ভাগ না লাগে। সমারিতে কে বা বলিল তোমায়, এই মাত্র জানি আমি পালিবে আমায়। শুনিয়া ভার্যার কথা রত্নাকর ডরে, কেমনে তরিব আমি এ পাপ সংসারে? পাপেতে ডুবিনু আমি কি হইবে গতি? কাঁদিতে কাঁদিতে দস্যু ভাবিয়া দুষ্কৃতি, লোহার মুদগর তবে মাথায় মারিয়া, পড়িল ভূমিতে এবে অচেতন হইয়া। উঠিয়া মুনির পুত্র ভাবিল অন্তরে, সেই জন যদি মোরে কৃপা করে।
ইহা ভাবি উভয়ের সন্নিধানে গিয়া কহিল ব্রহ্মার পায় দণ্ডবত হইয়া, একে একে জিজ্ঞাসনু আমি সব আকারে, মম পাপ ভাগী কেহ নাহিক সংসারে। আপনি করিলা কৃপা দিলা দিব্যজ্ঞান, এ সকল পাপে কিসে পাব পরিত্রাণ। কহিলেন পিতামহ মুনির কুমারে, তুমি স্নান করিয়া আইস সরোবরে। শুনিয়া চলিল তবে সরোবর পাড়ে। অন্তরিক্ষে উড়ে শুষ্ক স্থলে মরে মীন মকর কুম্ভীর। কহিল ব্রহ্মার কাছে না পাইয়া নীর, ছিল যে অগাধ জল এই সরোবরে, মম দৃষ্টিমাত্র জল হইল অন্তরে। শুনিয়া কহেন ব্রহ্মা সঙ্গীত বোধনে, হইয়াছে পূর্ণ পাপ তরিবে কেমনে। কমণ্ডলু জল ছিল দিলেন মাথায়, মহামন্ত্র মুনি তারে কহিবারে যায়। বদনে পাপে জড় জিহা রাম বলিতে না পারে, কহিল আমার মুখে এ কথা না স্ফুরে। শুনিয়া ব্রহ্মার বড় চিন্তা হইল মনে, উচ্চারিবে রাম নাম এ মুখে কেমনে। মকার কহিলে অগ্রে না রহিল শেষে, তবে বা পাপীর মুখে রাম নাম আসে। ব্রহ্মা বলিলেন তারে উপায় চিন্তিয়া, মনুষ্য মরিলে বাপু ডাক কি বলিয়া। শুনিয়া ব্রহ্মার কথা বলে রত্নাকর, মৃত মানুষের মোড়া বলে সব নর। মোড়া নয় মোড়া বলি জপ বিশ্রাম, তবে মুখে তখনই সরিবে রাম নাম।